বক্তব্য
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, নজরুল পদক ও সার্টিফিকেট প্রদান।
ধন্যবাদ। আপনাদের
বাইশে আগস্ট শুক্রবার রাত সাতটায় নারায়ণগঞ্জ চাষারা ড্রিঙ্ক অ্যান্ড ডাইন রেস্টুরেন্টে তৃতীয় তলায় অনুষ্ঠিত হয় বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার উদ্যোগে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, পদক ও সার্টিফিকেট প্রদান।
খুব সুন্দর। আমরা কিন্তু তখনই তার জুমা
এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থা কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোমেন ইসলাম। এই সময় এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বন্দর মুক্তিযোদ্ধা সংসদ এডহক কমিউনিটির যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুল আমিন।
আহ্বান করছি তথ্য এবং প্রযুক্তি গেম করবে তার সাথে তাদের উচ্চারণ
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের অতিরিক্ত কর কমিশনার মুর্তজা শরীফুল ইসলাম রানা।
জাভেদ নাসির।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ ঘিওর সরকারি কলেজের অধ্যাপক প্রাক্তন প্রফেসর মোহাম্মদ আমির হোসেন।
এরপরে রোকসানা ডলি মানবাধিকার সামাজিক কাজে বিশেষ অবদানের জন্য
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থা কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মুক্তা বেগম, বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থা ঢাকা বিভাগীয় কমিটির সভাপতি সেলিনা সুলতানা শিউলি সহ আরও অনেকে।
অবদানের জন্য নজরুল একটি আমরা হাততালি দিই প্লিজ। মানবাধিকার এবং সমাজ। এরপর মানব মানবিক এবং যার নামটি আমি বলবো। এরপর।